আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের অনেকের স্কুলে হয়তোবা অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এবছর যেহেতু সরকার থেকে বা এনসিটিবি থেকে কোনো ধরনের নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, তাই আমরা হচ্ছে একটি মডেল টেস্ট থেকে তোমাদের জন্য এই নমুনা প্রশ্নপত্রের ভিডিওটি তৈরি করছি, ঠিক আছে? তো প্রথমে দেখো রচনামূলক অংশ নিয়ে আলোচনা করি। দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, মান হচ্ছে সত্তর। তোমাদের হচ্ছে গদ্য থেকে মোট চারটি প্রশ্ন থাকবে, আর পদ্য থেকেও থাকবে বা কবিতা থেকেও মোট চারটি প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো তোমাদের চারটি থেকে দুইটা করে কমপক্ষে অ্যান্সার করতে হবে, আর কোনো একটা অংশ থেকে তিনটা অ্যান্সার করতে পারবে। তার মানে আটটা সৃজনশীল থেকে তোমাদের পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হচ্ছে, এবং এখানে থাকবে মোট পঞ্চাশ নাম্বার। তারপরে যদি আমরা দেখি আনন্দপাঠ অংশে, এখান থেকে তোমাদের হচ্ছে মোট চারটি প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাদের প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে, দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে বিশ নাম্বার। প্রত্যেকটা অংশে প্রতিটা প্রশ্নে আবার দুইটা করে অংশ থাকবে, যেমন ক আর খ, কতে তিন, খতে হচ্ছে সাত, ঠিক আছে? তো যেহেতু এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, এটা মডেল টেস্টের অংশ, তোমাদের এক একটা স্কুলে কিন্তু এক এক ধরনের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। যেহেতু বোর্ড থেকে কোনো ধরনের সিলেবাস এবছর দেওয়া হয়নি, তাই হচ্ছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এখানে জাস্ট আমি একটা মডেল টেস্ট তুলে ধরেছি তোমাদের বোঝানোর জন্য যে কী ধরনের প্রশ্ন হতে পারে। তো এরপর যে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। তো শিক্ষার্থীরা, এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তিরিশ মিনিট সময়ে তোমাদের মোট হচ্ছে তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। যে সিলেবাসটা দেওয়া হবে সেই সিলেবাস থেকে এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? এবং তিরিশটা প্রশ্নেরই সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। এই হচ্ছে মোট একশো নাম্বার তোমাদের পরীক্ষায় হচ্ছে এই ধরনের প্রশ্নগুলোই থাকবে। আবারও বলছি, এগুলো কিন্তু হুবহু তোমাদের পরীক্ষা আসবে না, কেননা তোমাদের শিক্ষকরা এই পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন। আর এবছর বোর্ড থেকে কোনো ধরনের নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, তাই তোমাদের বোঝার সুবিধার্থে এই প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকলে পরীক্ষার জন্য শুভকামনা রইল, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।